শূন্য পাগলা বাজার ত্রিবার্ষিক নির্বাচনের সভাপতি পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নির্বাচনী প্রচারণা। পাগলা বাজার ত্রিবার্ষিক নির্বাচনের সভাপতি পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নির্বাচনী প্রচারণা। পাগলা বাজার সমিতি বার্ষিক নির্বাচনের সভাপতি পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নির্বাচনী প্রচারণা। পাগলা বাজার ত্রিবার্ষিক নির্বাচনের সভাপতি পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নির্বাচনী প্রচারণা। পাগলা বাজার ত্রিবার্ষিক নির্বাচনের সভাপতি পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলমের জমজমাট নির্বাচনী প্রচারণা।
সম্মানিত উপস্থিতি, পাগলা বাজার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে সারা পাগলা বাজারেই সকল ক্যান্ডিডেট এখন মিছিলে মিটিং করে ব্যতিব্যস্ত সময় পার করছে। আমরা ইতিমধ্যে পাগলা বাজার লিমিটেড সমবায় সমিতির সম্মানিত সভাপতি ক্যান্ডিডেট আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীরের পক্ষ হয়ে আমরা গণসংযোগ করে আমরা এইমাত্র বসলাম। আমরা যেহেতু পাগলা বাজারের ভোটার, আমি বলতে চাই পাগলা বাজার দীর্ঘদিন যাবৎ এই সমিতিতে আজকের যে ক্যান্ডিডেটের পক্ষে আমরা করছি, ভোট চাচ্ছি বাঘমার্কায় জাহাঙ্গীর সাহেবের জন্য। দীর্ঘকাল যাবৎ জাহাঙ্গীর সাহেব এই বাজারে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসাবে সবাই চিনেন। বিশেষ করে পাগলা বাজার সমিতি হওয়ার সাথে সাথেই এই সমিতির থেকে নেতৃত্ব দিয়ে সমিতিকে তিনি আজকের দিন পর্যন্ত যতগুলো অবকাঠামো দেখেন সকল কিছুর ভিতরেই আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর সাহেবের দান অনুদান এবং শ্রম সবকিছু আমি বিশ্বাস করি আছে। তাই আমি বলতে চাই, যেহেতু আমরা ভোটার, সম্মানিত ভোটার হিসাবে বলতে চাই, আগামী পনেরো তারিখ শুক্রবার যে নির্বাচন হতে যাচ্ছে, যেহেতু আমার গ্রামের ওর হক এটা আছে, আমি হকটাকে দেওয়ার জন্য তার পক্ষে।
না বললেই নয়, আসলে পাগলা বাজার একটা নির্দলীয় একটা সংগঠন। এই সংগঠনের মধ্যে বিগত আমলে বিএনপির লোকও পাশ করছে এবং আওয়ামী লীগের লোকও পাশ করছে, তাই না? এবং সাধারণ যারা রাজনীতি করে না তারাও পাশ করছে। যারা রাজনীতি করে না, আমার মতো মানুষ আমি বলতে চাই যে আসলে আমি পাগলা বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি সেক্রেটারি থাকা সত্ত্বেও, থাকাকালীন আমার বাজারের স্বার্থে, আমার বাজারের উন্নয়নের স্বার্থে এই এলাকার এমপি যে ছিল তাকে আমি সাধারণ সভার মধ্যে ইনভাইট করছি, তাকে চিফ গেস্ট করছি
বাজারের উন্নয়ন,
শুধু বাজার উন্নয়নের কাজ জন্য। এবং তার দিয়ে আমাদের বাজারে অনেক উন্নয়ন হয়েছে। আমার কোনো পদ পদবি আছে? আমি যদি সত্যিকার অর্থে রাজনীতি করতাম তাহলে ভালো একটা পদ পদবি আমার থাকতো।
কারণ আমি দীর্ঘদিন ধরে পাগলা বাজার নেতৃত্ব দিই, শুধু খালি ব্যবসায়ীদের নেতৃত্ব দিই। আমি কিন্তু আসলে ওইভাবে আমি আমাকে এমপি হিসেবে ভালোবাসতো, একজন সৎ মানুষ হিসেবে ভালোবাসতো। আর এখন আমাকে আপনারা অন্য একটা কাজে নিয়ে গেছে। আমি আমি ব্যবসায়ীদের ব্যবসায়ীদেরকে আমি নেতৃত্ব দিই, আমি আমি ব্যবসা করি, ব্যবসায়ীদের নেতৃত্ব দিই, এটা হলো আমার কথা। যাই হোক, পনেরোই আগস্টে নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচন আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার বাঘ মার্কা আমার বাঘ, আমি প্রতিদ্বন্দ্বী করতে, আমি ইলেকশন করতে করতে যাচ্ছি, করতেছি, সভাপতি ইলেকশন করতেছি।